হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম loitta shutki ভুনার একটি রেসিপি নিয়ে। তো আমি হচ্ছে এই শুটকিটা আমার মায়ের কাছ থেকে শিখেছি এইভাবে রান্না করা। তো চলো চলে যাই রান্নাতে। তো দেখতে পাচ্ছ আমি এখানে প্রায় হচ্ছে পাঁচ থেকে ছয়টা লটিয়া শুটকি নিয়ে ভালো মতন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিছুটা পেঁয়াজ পাতা আর হচ্ছে আলু কেটে নিয়েছি। তো এবার হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ আর বেশ খানিকটা রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিব তেল। এবার ওই সবগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো আমি দিয়ে দিব। তো মা বলে সব সময় যে শুটকি খেতে হলে অবশ্যই পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো আমি যেন তাড়াতাড়ি করে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। তো এবার ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এখানে হচ্ছে শুটকিগুলোকে দিয়ে নিব। তো শুটকিগুলোকে দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে একদম ভালো মতন ভেজে নিতে হবে, যেন পেঁয়াজটাও একটু লাল লাল ব্রাউন ব্রাউন হয়ে আসে ওই পর্যায়ে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচের মতন। দিয়ে সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যেন মশলাটাকে কষাতে পারি। তো এই তো অল্প পরিমাণে পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হালকা লাল মরিচের গুঁড়ো, আমি হাফ চা চামচ দিয়ে নিয়েছি। এরপরে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলো উপকরণ আমি একসাথে করে ভালো মতন হচ্ছে কষিয়ে নেব। তো আমি কাঁচামরিচও দিয়েছি, আবার হচ্ছে লাল মরিচের গুঁড়োটাও দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো ঝালটা একটু কম হবে। আর শুটকিতে যদি ঝালটা একটু পরিমাণটা বাড়িয়ে না দেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তো মশলাগুলো সব কষানো হয়ে গেলে এরপরে আমি সেই পেঁয়াজ পাতা আর হচ্ছে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো মতন একটু মিশিয়ে নেব। অবশ্যই একদম ভালো মতন হচ্ছে সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন একটু চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। তো যখনই দেখব যে একদম ভাজা ভাজা হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে আমার পুরোপুরিভাবে, দেখতে পাচ্ছ কোনো প্রকার পানি নেই, ওই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব অল্প পরিমাণ। তো দেখতে পাচ্ছ অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আমি কিন্তু শুটকিটাকে একদম শুকনা ভুনা ভুনা করব। তো অল্প পরিমাণে পানি দিয়ে আমি হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে এগুলো কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমাকে পুরো নাইনটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। তো এরপর আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন আলু এবং হচ্ছে পেঁয়াজ পাতাগুলো সেদ্ধ হয়ে যায় ভালো করে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আমার কিন্তু আলু এবং পেঁয়াজ পাতাগুলো প্রায় হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে করে দিবেন যেন হচ্ছে পানিটা টেনে যায়। তো পানিটা টেনে গেলে এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা কুচিটা দিয়ে আমি আবারও সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো প্রকার যেন পানি না থাকে শুটকির মধ্যে। তো আমি একদম যেহেতু ভুনা ভুনা করব, তো এই জন্য কিন্তু আমি ভালো মতন হচ্ছে শুটকিটা আর হচ্ছে সবগুলো এক উপকরণকে একসাথে করে ভালো মতন হচ্ছে পানিটাকে শুকিয়ে নেব। তো এই তো আমি চুলা রাসটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার ঢাকনা দিয়ে ঢেকে দেব না, নাহলে কিন্তু আলু আর হচ্ছে পেঁয়াজ পাতাগুলো বেশি নরম হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছ আমার শুটকিগুলো কিন্তু একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। আর এই শুটকি ভুনাটা আমার ঘরে হলে আমি কিন্তু হাঁড়িতে চালের পরিমাণটা বাড়িয়ে দিই। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।